লেক ডিস্ট্রিক্টের লাস্ট ডেটা যাতে আমাদের মনের ভিতরে রাখতে পারি সেই জন্য একটা সুন্দর প্লেসের সন্ধানে। সো আজকে এখন যে ভিডিওটা স্টার্ট হবে, আপনারা হয়তো আমার লাস্ট ভিডিওতে দেখেছেন আমরা নতুন একটা জায়গায় এসেছি। সো এই জায়গাগুলো আমি অনেক রিসার্চ করে বের করেছি। লেক ডিস্ট্রিক্টে আসার আগে যতগুলো ভিডিওস দেখেছি সব জায়গায় এই প্লেসগুলো সাজেস্ট করা হয়েছে। সো এখন যে জায়গাটা আমরা যাব সেটার নাম হচ্ছে অ্যাম্পল সাইড গ্রেট ল্যাংডাল। আর এই জায়গাটা অনেক সুন্দর। আপনাদেরকে একটু পরে আমি ঝর্ণার শব্দ শোনাবো।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel with another new vlog. So আজকে আমরা যে প্লেসগুলো দেখব সেগুলো আমার মতো আপনাদেরও মনের ভিতর গেঁথে যাবে। এই জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমার কাছে মনে হচ্ছিল যে স্কটল্যান্ডের কোনো একটা জায়গায় আছি। এত সুন্দর, সুবাহানাল্লাহ। আর এখানে সবগুলো লেক যেগুলো দেখেছেন প্লাস ঝর্ণা সব তো ন্যাচারাল এবং মানে ছবির মতো সুন্দর জায়গাগুলো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ভিডিও দেখছিলাম আর আমার এখন ওই জায়গায় আবার যেতে ইচ্ছে করছিল। আর লুক অ্যাট the weather, আজকের ওয়েদারের কারণে এই প্লেসগুলো আরো বেশি সুন্দর লাগছে। পুরোটা লেক ডিস্ট্রিক্ট যেহেতু অনেকগুলো এরিয়া নিয়ে এবং বিশাল বড়, আপনি যখনই যেখানে যাবেন মনে হবে নতুন একটা জায়গায় এসেছি। লাইক এখন যে জায়গাটায় আমরা আছি এই জায়গার নাম কেসউইক নিউল্যান্ডস। আমরা এক একবার এক এক জায়গায় যাচ্ছি আর different different view, different different পরিবেশ দেখতে পাচ্ছি। বাট যেই জিনিসটা সব জায়গায় কমন সেটা হচ্ছে পাহাড়। পাহাড়ে ঘেরা এই পুরোটা জায়গা। তো পাহাড়ের সাইজগুলো এত বিশাল, আপনারা বাড়িটা যেটা দেখছেন বাড়ির সাথে পাহাড়ের সাইজটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কত বড়। তো এখন আমরা যাব আরেকটা নতুন প্লেসে। এই প্লেসটা ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় অনেক হাইপড লেক ডিস্ট্রিক্টের। আর এই জায়গায় মেনলি মানুষ আসে হাইকিং করার জন্য। আমরা কিন্তু এখন পাহাড়ের অনেক উঁচায় আছি, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট আমরা অনেক উঁচায় আছি। এই জায়গায় আমাদের নেটওয়ার্ক নেই, স্যাটেলাইটের সাইনও উঠেছিল। সো আমার কাছে মনে হচ্ছিল যে আমি স্কটল্যান্ডে আছি। স্কটল্যান্ডে শুনেছি যে পাহাড়গুলো এই টাইপ হয়, চারদিকে শুধু পাহাড় আর মাঝখানে রাস্তা। কে বা বলবে যে এইরকম পাহাড়ের মাঝখানে এত সুন্দর স্মুথ রাস্তা আছে, এটা মানে কল্পনাতীত একটা জায়গা।
কোনো মানুষ নেই, কিছু নেই, ভেড়ারা যে যার মতো খাবার খাচ্ছে, মানে অদ্ভুত সুন্দর একটা জায়গা। সো আমরা এখন একটু থামবো সামনে, আমার হাজব্যান্ড পার্কিং এর জন্য জায়গা খুঁজছিল। আর হ্যাঁ, ওদের আজকে নতুন একটা শখ জেগেছে যে ওরা এই পাহাড়ে হাইকিং করবে। লাইক গাড়িতে বসে লিটারেলি ওরা বেট লাগছিল যে কে কার আগে উঠতে পারবে। আর ওরা অ্যাকচুয়ালি দেখতে চাচ্ছিল যে how much time it will take, যে টপ অফ the মাউন্টেনে যেতে কতক্ষণ লাগে। সো আমরা একটা বেট লেগেছিলাম, আমি বলেছি যে এটা দেড় থেকে দুই ঘন্টা লাগবে, আমার হাজব্যান্ড বলেছে এক ঘন্টা। সো এই জন্য তারা এখন চ্যালেঞ্জ করবে। আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন তাদের হাইকিং এর অবস্থা।
I'm feeling somewhat strange, 'cause when I see my chest's in pain, seems like I'm always looking your way, and I keep wondering if you'll do the same.
ভেড়া পার হয়ে
Guess I'm in love, in love, in love. Oh no, I've fallen in love, in love, in love, in love. I've fallen in love.
এই যে ভিউ, কোটি টাকার ভিউ।
দেখতে দেখতে তারা দুজন কিন্তু অনেক দূর উঠে গেছে, আর কিছুক্ষণ বাকি। আমরা যদিও নিচে দাঁড়িয়ে দেখছি, বাট ওদের অনেক কষ্ট হচ্ছিল দেখে বোঝা যাচ্ছিল। তো ওদেরকে বললাম যে একটু বসে রেস্ট নিয়ে তারপরে আবার ট্রাই করার জন্য। তারপরেও কিন্তু ওরা মিডলে উঠে গেছে, অলমোস্ট ফোরটি মিনিটসের মতো হয়েছে ওরা এখান থেকে রওনা করেছে। তো যাক, সাহস তো করেছে। ওদেরকে দেখে মনে হচ্ছিল যে আমরাও হয়তো পারবো যেতে।
Your way, and I keep wondering if you'll do the same. Guess I'm in love, I've fallen in love, in love, in love, in love.
আপনি যত উপরে উঠবেন, যেহেতু অক্সিজেনের স্বল্পতা হয়, সো ওদের কষ্ট হচ্ছিল। আর আমার ফ্রেন্ড আর আমি বলছিলাম যে আর দরকার নেই, অনেক হয়েছে, তোমরা চলে আসো, কারণ হাইকিংয়ের প্রিপারেশন তো কেউ নিয়ে আসিনি আমরা এখানে। বাট তারপরেও তারা অনেক উঠেছে, ডাকাডাকি করলাম, তারপরে তারা আর কি ব্যাক করবে। ওইখানে দেখলাম যে তারা এখন শুয়ে আছে, মানে রেস্ট নিচ্ছে, অনেক টায়ার্ড হয়ে গেছে বেচারারা। সো তারপরেও যে সাহস করেছে, আমাদের আসলে সামটাইমস এগুলো করা উচিত, এক্সাইটিং কিছু, লাইক থ্রিলিং কিছু, কারণ আমরা যতক্ষণ এটা না করব আমরা কিন্তু বুঝতে পারবো না যে আমাদের স্টেমিনা কতটুকু। তো কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে তারা আবারও চেষ্টা করছে উপরে উঠার, কারণ উপরে উঠতে উঠতে ওদের আর কি ব্রিদিংয়ের প্রবলেম হচ্ছিল, বিশেষ করে ভাইয়ার। সো চেষ্টা চালিয়ে যাচ্ছে, বাট লাস্ট পর্যন্ত তারা আর পারেনি। এরপর তাদের আবার ব্যাক করতে হয়েছে নিচে। যেহেতু একদম খালি রাস্তা, আমার তো হাঁটতে খুব ভালো লাগছিল। আর রাস্তার মাঝখান দিয়ে এইরকম ভিউতে কিছুক্ষণ পর ঠান্ডা লাগা শুরু হলো, জ্যাকেট পরতে বাধ্য হলাম। দো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সানি, তাই না? বাট পাহাড়ের উপরে যেহেতু আমরা, এত ঠান্ডা বলে বোঝানো সম্ভব না। আর আমার মেয়ে গাড়িতে ঘুমাচ্ছে।
কেমন? পানি পানি। আল্লাহ, চলেন চলেন তাইলে।
সামনে দুই তিনটা গাড়ি দেখলাম পার্ক করে দাঁড়িয়ে আছে, তো আমরাও এক্সাইটেড যে কেন দাঁড়িয়ে আছে। এরপরে গাড়ি থেকে নেমে যে ভিউ দেখলাম, সুবাহান আল্লাহ, আরেকটা ঝর্ণা। সো আজকের দিনের জন্য আমাদের তো বাকেট লিস্ট একদম ফুলফিলড। এই ঝর্ণাটা অনেক বড় ছিল, বিশাল বড় ঝর্ণা, আর অনেক উপর থেকে পানি নামছিল। আমি ভিডিওতে আপনাদেরকে তেমন একটা বুঝাতে পারছি না। পাহাড়ের সাইজ যত বড়, ঝর্ণার সাইজটাও ঠিক তত বড়। আর পানি নেমে এত নিচে নামছে। আর গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছে, সো এই জায়গাটা একটু স্যাঁতসেঁতে ছিল, না হলে আমরা ওই জায়গায় যেতাম। আর এই জায়গাগুলো তো অনেক ডেঞ্জারাস হয়ে থাকে, আপনি যদি স্লিপ কাটেন নিচে পড়ে যাওয়ার একটা চান্স থাকে। সো এই জন্য আমরা ওই জায়গাটায় গেলাম না, না হলে ইচ্ছা ছিল ওই জায়গায় যাওয়ার।
এখন আর কি এখান থেকে চলে যাওয়ার moment, the moment of truth. খুব কষ্ট লাগছিল এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, লন্ডনের আশেপাশে একটা স্কটল্যান্ডের ভাইব পেয়ে গেলাম, সেটার জন্য অনেক হ্যাপি। আমাদের অনেক দিনের ইচ্ছে স্কটল্যান্ডে যাওয়ার, বাট এত লং জার্নি এই জন্য সাহস করে উঠতে পারি না, কারণ দুই তিন দিনের জন্য স্কটল্যান্ডে যেয়ে কোনো লাভ নেই, যেতেই তো দুই দিন লাগবে। তো এখন আমরা আরেকটা প্লেসে এসেছি এবং এটা আজকের দিনে আমাদের লাস্ট প্লেস, সেটা হচ্ছে বাটারমিয়ার। আর বাটারমিয়ার হচ্ছে লেক ডিস্ট্রিক্টের one of the most beautiful, most most আপনি ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় দেখবেন এই প্লেসটা প্রচণ্ড হাইপ। আর আমরা কল্পনা করতে পারিনি যে এত সুন্দর একটা জায়গায় আমরা আসব। বলে না শেষ ভালো যার সব ভালো তার। সো আজকের দিনটা এত সুন্দর জায়গা দিয়ে শেষ হবে সেইটা আনবিলিভেবল ছিল আমাদের জন্য। আর আমরা কিন্তু আসার টাইমে বাসা থেকে হেভি ব্রেকফাস্ট করে এসেছি, টুকটাক চিপস, ফ্রুটস, এরপরে নুডলস এগুলো নিয়ে এসেছিলাম। সো গাড়িতে এগুলো খাওয়া হয়েছে, যে কারণে আমাদের পেটটা মোটামুটি ভরা ছিল, কারণ যেহেতু লং জার্নিতে যাব আর এখানে আশেপাশে কিন্তু কোথাও রেস্টুরেন্ট নেই। এই প্লেসটার নাম হচ্ছে ক্রামক ওয়াটার, এটা বাটারমিয়ারে অবস্থিত এবং ভীষণ সুন্দর। Let's see.
I feel somewhat strange 'cause when I see my chest in pain, I know I keep wandering into the
মনে চাচ্ছিল এইখানে একটা ছোট্ট কুড়ে ঘর বানিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেই। খালি চোখে যা দেখেছি সেইটা বিশ্বাস করার মতো না, এই জায়গাটা এত অদ্ভুত সুন্দর। আর এখানে অনেক মানুষ ছিল ওই দিন, এখানে বারবিকিউ হচ্ছিল, বিভিন্ন মানুষ family নিয়ে এসেছে। এই জায়গাটা হচ্ছে বাটারমিয়ারে যেহেতু, সো লেক ডিস্ট্রিক্টে আসলে তো সবাই বাটারমিয়ারে আসে। ওই যে দেখেন একটা family, ওরা হচ্ছে এখানে বারবিকিউ করছে। তো ভালোই লাগছিল, বেশ মানুষ ছিল, বাট তারপরেও খুবই calm and quiet and soothing একটা প্লেস। এখানে আপনারা চাইলে পিকনিক করতে পারেন ফ্যামিলির সাথে এসে। কিছু জায়গা থাকে না যেখানে ঘন্টার পর ঘন্টা নির্দ্বিধায় বসে কাটিয়ে দেওয়া যায়, এই জায়গাটা ঠিক ওই রকম। মানে মনে হচ্ছিল কি যে স্বপ্নে দেখছি আমি।
I see my chest in pain. I'm
হুম আসতে।
Keep wondering if you do the same. Guess I
আমার তো ওই মাইন্ডসেট হয়। হুম, মানে না দেখলে তো বিশ্বাসই করতাম না যে এত সুন্দরও হয়।
আর বলে বোঝানো যাবে না, একদিকে রোদ আর আরেকদিকে ক্লাউডি, দুইটা জায়গা মিলে যে কি পরিমাণ মানে অদ্ভুত একটা দৃশ্য সৃষ্টি হয়েছে এখানে। তো আমার হাজবেন্ড আর ভাইয়া এক জায়গায় বসেছে, ওরা নাকি টায়ার্ড, যেহেতু ওরা হাইকিং করেছে। সো ওদেরকে এক জায়গায় বসিয়ে আমরা মেয়েরা এই জায়গাটা এনজয় করছিলাম আর খুবই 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 ভালো লাগছিল। আমাদের লাইফে যে কত প্রবলেমস আর টেনশন, আপনার লাইফে যদি এরকম টেনশন থাকে, এই জায়গাটা হতে পারে আপনার জন্য best to get rid of all your problems. কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকবেন, যেভাবে আমি আমার ফ্রেন্ডের সাথে বসে আছি, মনে হবে যে পৃথিবীর সব সুখ একদিকে আর আপনি এই জায়গায় বসে আছেন সেই মোমেন্টে একদিকে। তো আর কি, এই সুন্দর প্লেসটাকে বাই বাই বলে চলে যেতে হবে আমাদেরকে। কালকে চলে যাব, মনটা বেশ খারাপ। ইনশাল্লাহ আবারও ইচ্ছা আছে এই জায়গাটায় আসার। বাটারমিয়াতে স্পেশালি দেখার পর আমার মনে হলো যে লেক ডিস্ট্রিক্টে বারবার আসতে হবে। আর গতবার যে আমি লেক ডিস্ট্রিক্টে এসেছিলাম, আমি কিন্তু অন্য সাইটগুলো দেখেছি, এবার এসে আবারও ডিফারেন্ট সাইট দেখলাম। এই পুরোটা লেক ডিস্ট্রিক্ট এত বড় যে একবারে দেখে কমপ্লিট করা তো সম্ভব না। তো দেখেন কি পরিমাণ অলস আমরা, স্টিকার মেহেদি লাগিয়েছি, যেহেতু ঈদ মেহেদি না লাগালে তো হয় না, স্টিকার কিনে হাতে বসিয়ে দিয়েছি। তো আমার আম্মা বলছিল যে অলসতার একটা লিমিট থাকে, মেহেদি দিতে এত অলসতা, স্টিকার লাগিয়ে বসে আছি। তো যাই হোক, কালকে চলে যাব, মনটা বেশ খারাপ। ডিনারের প্রিপারেশন করে একটু বাইরে হাঁটাহাঁটি করতে আসলাম, আবার কবে আসবো জানি না। আর যেহেতু এখন অনেকক্ষণ আলো থাকে, নয়টা দশটা পর্যন্ত, সো বাইরে হাঁটা যায়। বাসায় আসার পর সব কিছু গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি। আর এই যে আমাদের রাতের ডিনার একদম রেডি। এখানে ছিল আলু ভর্তা, ডাল, গরুর মাংস, মুরগির মাংস, তারপর সালাদ, যা রান্না করে এনেছিলাম লেফট ওভার রয়ে গেছে, ওগুলো খেয়ে শেষ করবো আর কি, কারণ ওগুলো কালকে তো আবার আমরা লং জার্নিতে বের হব, যেহেতু লন্ডনে ব্যাক করব, সো নষ্ট হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। মোটামুটি আজকে রাতে খেলে এগুলো সব শেষ হয়ে যাবে। সো মন ভীষণ খারাপ, আবার হয়তো আসবো। আর সবার যেহেতু জব শুরু হয়ে যাবে, সেটাও একটা কথা। এভাবে মিলে ঝিলে সবার একসাথে হলিডে পাওয়াটা কিন্তু খুব টাফ, যেহেতু সবাই এখানে জব করে, হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই। সো কি আর করার, বাই বাই বলতে হবে লেক ডিস্ট্রিক্টকে। তো যাই হোক, আমরা লেক ডিস্ট্রিক্ট থেকে বিদায় নিলেও আপনারা কিন্তু অবশ্যই আমার পাশেই থাকবেন। নেক্সট vlog দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফেজ।